বিজ্ঞান অনুসন্ধানী কচিকাঁচা বাচ্চারা, বন্দি পাঠশালা এবং বিপি ড্রিম স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আপনাদেরকে আমার হাতে থাকা এই একটা ইটকে আমার এক আঙ্গুলের সাহায্যে তুলে দেখাবো। খবরদার, ভুলেও বাসায় এটা কেউই ট্রাই করবেন না যে আমরা এক আঙ্গুল দিয়ে একটা ইটকে তুলতেছি, তাহলে কিন্তু আপনার আঙ্গুল ভেঙে যেতে পারে। কিন্তু আমরা যদি একটুখানি আপনার পাঠ্য বইয়ের কনসেপ্ট, একটু ফিজিক্সের কনসেপ্ট খাটাই, তাহলে কিন্তু আমরা চাইলেই এক আঙ্গুল দিয়ে আমরা এই ইটটাকে উপরের দিকে তুলে ফেলতে পারি। আর এর জন্য আমাদের দরকার প্যাসকেলের কনসেপ্ট শেখা। তো চলেন আমরা প্যাসকেলের সূত্রের কনসেপ্টকে ব্যবহার করে এক আঙ্গুল দিয়ে এই ইটটাকে তুলে ফেলবো। তো আমরা শুরুতে এই ইটটাকে এখানে রেখে দিলাম। তো এই ইটটাকে আমরা এখানে রেখে দিয়ে যদি এই পিস্টনে আমরা ফোর্স অ্যাপ্লাই করি, তো আমরা তো জানি যে একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে বলা হয় চাপ। তাহলে এখানে একটা চাপ ক্রিয়েট হয়ে যাবে। আর অ্যাকর্ডিং টু প্যাসকেলস ল আমরা জানি যখন কোনো তরলের মধ্যে আমরা বাইরে থেকে চাপ প্রয়োগ করি, এই চাপ বিন্দুমাত্র না কমে সমানভাবে ট্রান্সমিটেড হতে থাকবে। তাহলে আমাদের এখানে চাপ অ্যাপ্লাই করার ফলে এই চাপটা ঠিক এই তারের মধ্য দিয়ে ট্রান্সমিট হতে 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 ঠিক এখানে চলে আসবে। আর এখানে যদি চলে আসে, তাহলে এখানকার যে প্রযুক্ত চাপ আর এখানকার যে অনুভূত চাপ, সেই অনুভূত চাপের মান হয়ে যাবে সমান। এবার আমি যদি আমার এই ছোট ক্ষেত্রফলের পিস্টনটাকে এখানে ফোর্স অ্যাপ্লাই করি, দেখতে পারবেন এই তারের মধ্য দিয়ে প্রেশার ট্রান্সমিট হয়ে যখন বড় পিস্টনে যাবে, তখন বড় পিস্টনটা ওপরের দিকে আরামসে এই ইটটাকে তুলে ফেলবে এবং আমরা এক আঙ্গুল দিয়েই এই ইটটাকে ওপরে তুলে ফেলতে পারছি। এবার আমরা একটু ম্যাথমেটিক্যালি ব্যাখ্যা করতে চাই যে আমরা এক আঙ্গুল দিয়ে ইজিলি কিভাবে এই ইটটাকে ওপরে তুলে ফেলতে পারছি। চলেন আমরা একটু শিখে ফেলি প্যাসকেলের বল বৃদ্ধিকরণ নীতি। তো আমরা ধরে নেই আমাদের যে ছোট পিস্টনটি আছে, এই ছোট পিস্টনটির ক্ষেত্রফল হলো A1 এবং এই ছোট পিস্টনটিতে আমি যে পরিমাণ ফোর্স অ্যাপ্লাই করছি সেটা হলো F1। সুতরাং আমরা তো জানি একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বলই হলো চাপ। সুতরাং এই লিকুইডের মধ্যে প্রযুক্ত চাপ হবে P1 এবং এখানে আমরা লিখতেই পারি P1 is equal F1 by A1। এবং প্যাসকেলের সূত্র মোতাবেক এই চাপটা বিন্দুমাত্র না কমে এই তারের মধ্য দিয়ে, লিকুইডের মধ্য দিয়ে ইকুয়ালি ট্রান্সমিট হয়ে হয়ে ঠিক এখানে এসে অনুভূত হবে। ফলে এখানে যে চাপটা অনুভূত হবে, ধরে নেই আমরা এই চাপটার মান হলো এখানে P2, তাহলে আমাদের যে দ্বিতীয় পিস্টন আছে সেই দ্বিতীয় পিস্টনে অনুভূত চাপের মান হলো P2। এবার আমরা জানতে চাই যে এই P2টা কত। তো আমরা ধরে নেই যে আমাদের যে বড় পিস্টন, সেই বড় পিস্টনের ক্ষেত্রফলটা হলো A2। তাহলে ভাইয়া এটা যদি A2 হয়, তাহলে এখানের যে ঊর্ধ্বমুখী বলটা, যে বলটা অনুভূত হয়েছে সেই বলটার পরিমাণটা আমরা ধরে নিই F2। তাহলে আমরা কি লিখতে পারি যে P2 সমান F2 by A2, যেটা আমরা এখানে ইমেজে দেখিয়েছি। এবার আমরা তো জানি যে এই পিস্টনে আমরা যে পরিমাণ চাপ দিব অ্যাকর্ডিং টু প্যাসকেলস ল, এই পিস্টনে ঠিক সেম পরিমাণ চাপ অনুভূত হবে। সুতরাং আমরা লিখতেই পারি যে P1 is equal P2। তাহলে P1 এর মানটা যদি আমরা এবার এখানে বসাই দেই, তাহলে P1 সমান আমরা লিখতে পারি F1 by A1, R P2 সমান আমরা লিখতে পারি F2 by A2। এবার আমরা যদি এখান থেকে F2 এর ভ্যালু, অর্থাৎ এই পিস্টনে কি পরিমাণ বল অনুভূত হয়েছে সেই বলের মানটা বের করতে চাই, তাহলে আমরা এখান থেকে কি বের করতে পারবো? F2, we can write that F2 is equal F1 by A1 into A2। Okay, done. এবার দেখেন এই জায়গাতে ভাইয়া ধরে নেন আমাদের বড় পিস্টনের ক্ষেত্রফলটা হলো ছোট পিস্টনের ক্ষেত্রফলের 5 গুণ। আমরা ধরে নিলাম, আমরা অ্যাজিউম করলাম যে আমাদের বড় পিস্টনের ক্ষেত্রফল A2, এই A2 এর ভ্যালু হলো ছোট পিস্টনের ক্ষেত্রফলের 5 গুণ, অর্থাৎ A2 is equal 5A1। Okay, 5A1। এবার আমরা যদি A2 এর ভ্যালুটা এখানে বসাই দেই, তাহলে আমরা F2 এর ভ্যালুটা কত পাবো অ্যাকচুয়ালি দেখেন একটু, আমরা F2 এর ভ্যালু পেয়ে যাব F1 divided by A1 into A2 এর ভ্যালু হলো 5A1। তাহলে দেখেন ভাইয়া এই জায়গা থেকে A1 A1 cancel out হয়ে গেলে F2 সমান লেখা যাবে এখান থেকে 5F1। অর্থাৎ আমি ছোট পিস্টনে যে পরিমাণ বল প্রয়োগ করছি, বড় পিস্টনে ঠিক তার 5 গুণ বল অনুভব হবে, কারণ ছোট পিস্টনের ক্ষেত্রফলের তুলনায় বড় পিস্টনের ক্ষেত্রফলটা হলো তার 5 গুণ। সুতরাং আমরা এখানে ছোট পিস্টনে যে পরিমাণ ফোর্স অ্যাপ্লাই করব, বড় পিস্টন 5 গুণ করে সেই ফোর্সটাকে রিটার্ন দিবে। তাহলে ছোট পিস্টনের ক্ষেত্রফলের তুলনায় বড় পিস্টনের ক্ষেত্রফল যদি হয় 10 গুণ, তাহলে আমি যদি এখানে 1 নিউটন বল অ্যাপ্লাই করি, তাহলে এখানে 10 নিউটন বল অনুভব হবে। এবং এই কনসেপ্টটাই ঠিক আমাদের হাইড্রোলিক লিফট কিংবা হাইড্রোলিক্সে ইউজ করা হয়। তো এই ছিল আমাদের প্যাসকেলের সূত্র মোতাবেক বল বৃদ্ধিকরণ নীতি। আর এইভাবে যদি কচিকাঁচা বাচ্চারা তোমাদের পাঠ্য বইয়ের প্রত্যেকটা টপিক প্র্যাকটিক্যালি এভাবে ধরে ধরে শিখতে চাও, তাহলে আজই যুক্ত হয়ে যাও আমাদের বিপি ড্রিম স্কুলের সাথে। ধন্যবাদ সবাইকে।